নমস্কার বন্ধুরা, welcome back to my new video. আবার একটি নতুন ব্লগে সুস্বাগতম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আজকে গোপাল ও রাধারানীর কী কী পুজোর শপিং করলাম তাই শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এবারে সন্ধ্যা আরতি হচ্ছে। এবারে একটু খাইয়ে দিচ্ছি। ভোগ দর্শন করুন সবাই। এবারে কিছুক্ষণ একটু বাইরে এসেছি এবং রাধারানী ও গোপাল সোনার ড্রেস দেখাচ্ছি। দেখুন, এটা রাধারানীর একটা ড্রেস আর একটা সাদার ওপরের ড্রেস। আর একটা এই ঘাগরা। আর একটা এই লাল কালারের জামা কিনেছি রাধারানীর জন্য। এবারে গোপালের জামা দেখাচ্ছি। এই আর একটি জামা, আর একটি হলুদ কালারের জামা কিনেছি। আর এই দুটি হার কিনেছি, এই একটি নীল কালারের ওপর।
আর একটি হালকা গোলাপি কালারের ওপর। এবং রাধারানীর জন্য একটি মুকুট কিনেছি। গোপালের মুকুট আছে বলে আর কিনলাম না। এই ফুল শপিং কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এবারে গোপালের কাছে চলে এসেছি। এবারে গোপাল ও রাধারানীকে শয়ন দেব। পুরো ব্লগটি দেখার অনুরোধ রইল। এবারে ভোগটি তুলে নিচ্ছি। এবারে রাধারানীর শৃঙ্গার খুলিয়ে নিচ্ছি। এবারে ভিজে রুমাল দিয়ে রাধারানীর মুখটা মুছিয়ে দিচ্ছি। এবারে গোপালের শৃঙ্গার খুলে নিচ্ছি। এবারে গোপাল ও রাধারানীকে শয়ন দিলাম। আজকের মতো এই অবধি। ভালো লাগলে লাইক করে দেবেন। দেখা হবে আবার একটি নতুন কোনো ভিডিওতে।